আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু স্বজন, আজকে আমি হঠাৎ করেই মানিকগঞ্জের হরিরামপুরের পিপুলিয়া গ্রামের একটা সরিষার বাগানে আমি এসে পড়েছি। আর প্রথমে আমি আমার banglahour.com থেকে আপনাদের প্রতি রইল শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি হরিরামপুরের যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটায় প্রচুর সরিষার আবাদ হয়। প্রতি বছরই হাজার হাজার এই মেট্রিক টন এই সরিষা আপনার আবাদ হয় এবং চাষিরা অনেক আনন্দে উৎসাহের সাথে এই সরিষার চাষ করে থাকেন। কারণ মানিকগঞ্জের যে সরিষার যে বাগান, যে সরিষার ক্ষেত, সেই সরিষার চাষিরা সবসময় এখান থেকে আসলে সরিষার এই আবাদ করার কারণে আমাদের দেশের যে তেলের একটা চাহিদা আছে সরিষার তেলের, সেই চাহিদাটা কিন্তু এখান থেকে পূর্ণ হয়।
ইরি ধানা ভালো, ইরি ধানা ভালো।
এবং আপনি অবাক হবেন যে মানিকগঞ্জের বেশিরভাগ অঞ্চলই আপনার এই সরিষার আবাদে ঘেরা। আমি আজকে এখানে একজন চাষি আছে, সরিষার চাষি, তার সাথে আমি কথা বলবো। আপনারা তার কাছ থেকেই জানতে পারবেন আসলে এই সরিষার আবাদ কেন করে আর এখানে কি পরিমাণ মুনাফা কৃষকরা পেয়ে থাকে। প্লিজ চাচা, আপনার নাম কি?
শেখ উদ্দিন।
তিলামউদ্দিন। কতদিন যাবত আপনি আসলে কৃষিকাজের সাথে আপনি সম্পৃক্ত আছেন?
আমি মোটামুটি 60 বছর 70 বছর বয়স হয়েছে, ছোটবেলা থেকেই।
এই কৃষিকাজের সাথে জড়িত। তো আমি দেখি যে শীতের,
ইরি ধানা ভালো হয়, ইরি ধানা ভালো হয়, এইসব কাজ করা।
উনি বলছেন যে আর সরিষার পাশাপাশি যে ইরি ধান, ইরির যে একটা আবাদ এই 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 মানে এই সব এই এখানে হয়, ইরির আবাদটা হয়।
পুরা চকি, পুরা চকি একদমই।
হ্যাঁ, পুরো চকেই আপনার একটা ইরির আবাদ কিন্তু আছে। সরিষা উঠে যাওয়ার পর ইরের আবাদ হয়। আমি আজকে জানবো ওনার কাছে যে আসলে সরিষার আবাদে কতটুকু আপনারা লাভবান হন।
পাখিতে 5 মণ 6 মণ হয়, এই আর কি।
পাখিতে 5-6 মণ সরিষা হয়। এতে আমাদের যে মানিকগঞ্জ, বিশেষ করে যে মানিকগঞ্জ, আসলে আমরা ছবির মতো যে গ্রাম আমরা বলি যে মানিকগঞ্জ হলো একটা ছবির মতো গ্রাম। এখানের যে মাটি এত উর্বর, এই মাটিটা মানে কি বলবো, এখানে আসলে যেই বীজই এখানে ফালানো হোক না কেন প্রত্যেকটা ফসলই কিন্তু আসলে ভালো হয়, কারণ এখানে দোআঁশ মাটি আছে।
সবচেয়ে সবচেয়ে
এই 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 এখানে এইটার পাশেই বয়ে গেছে পদ্মা নদী। প্রতি বছরই এই পদ্মার যে পানি, এই পানির সাথে পলি পড়ে মাটির উর্বরতা কিন্তু বৃদ্ধি পায়। যে কারণে এখানে যে কোনো আবাদি, এই যে আমরা দেখতেছি এটা হলো আপনার এই যে এটা হলো ভুট্টা।
ভুট্টা।
এটা এই যে ভুট্টার যে আবাদটা এখন মাত্র এই ভুট্টা গাছ আবাদ করেছে এবং এই ভুট্টা গাছ আস্তে আস্তে বড় হবে। বড় হলে এখানে কিন্তু ভুট্টার একটা বিশাল চাষ কিন্তু আমরা
হ্যাঁ, পাখিতে পাকিতে 30 মনে হয় পাকিতে।
দেখতে পাই। পাখিতে 30 মণ ভুট্টা আপনার আবাদ হয়। তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাই, আসলে এই যে দেখেন যে আসলে সরিষার যে একটা মানে অভয়ারণ্য, সেটা কিন্তু আপনি লক্ষ্য করবেন যে একবার যত দূর চোখ যায় শুধু সরিষা আর সরিষা। আসলেই একটা সুন্দর মনোমুগ্ধকর একটা আবহ এখানে, মনে হয় যে প্রাণ এই সরিষার সাথে আমার প্রাণটা এই জুড়িয়ে গেছে। মনে হয় সরিষার বাগান, এই সরিষার ফুল আমাকে ডাকছে, সে পথিক তুমি আমাকে দেখো, আমার সৌন্দর্য উপভোগ করো, তারপরে তুমি যাও। আমি আসলে কিছু না বলে আমি এখান থেকে আসলে যেতে পারছিলাম না, তাই আমি গাড়িটা রেখেই আমি সরিষার এই বাগানে চলে এসেছি। আমার এই কৃষক ভাইয়ের সাথে কথা হলো, খুব ভালো লাগলো। ওনাকেও আমার Bangla Hour-এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, আরও ধন্যবাদ জানাচ্ছি হরিরামপুরবাসীকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা আবারও কখনো কোনো সময় এরকম সরিষার বাগানে আসব এবং এই সরিষা ফুল নিয়ে আমরা প্রতিবেদন করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।